আলো নিভে গেল কেন?
ঘর কাঁপতেছে।
এই গ্রাম আমার।
এই শয়তান, আমাগো গেরাম ছাইড়া যা।
বাইরে আমার জানটাই না নিতাছে, আমি কি আর বাঁচবো না?
কসম খাইলাম রে ভাই, ওই বাদুরের গোষ্ঠী আমি নির্বংশ করমু, একটা বাদুরও আমি জ্যান্ত রাখবো না। সাধু বাবা, একটা রাস্তা দেখান, আমার ভাইরে আমি মরতে দিব না।
এর লেগে তোরে অগ্নি অজগরের তেল আনা লাগবো।
মরুভূমির আগুনের গর্তে সেই তেল পাবি। যা, জলদি যা।
আমি আমার ভাইয়ের জন্য সব করতে পারি। আমি এখনই যাচ্ছি।
উফ, এইটা তো দেখি আগুনের তাওয়া, কিন্তু আমারে থামলে চলবো না, আমার ভাইয়ের সময় শেষ হয়ে যাইতাছে। ওই সাপের বাচ্চা, পথ ছাড়, তরে ভর্তা বানাইয়া আজকে তেল নিয়া যামু।
ওরে বাবা,
কি শক্তি পাইলাম! শরীরের রগগুলা তো দেখি লোহার শিকল হইয়া গেল।
আয় এবার শয়তানের রাজা।
ভাইরে, হাত দুইটা নিষ্পিস করতাছে, আজকে এক চরে সবগুলার দাঁত ফালাইয়া দিমু। থাইম না বাঘের বাচ্চা, আজকে গেট ভেঙ্গে চুরমার করমু।
তোরা তো দেখি জ্যান্ত জমের পেটে আইসা পড়লি।
তোর জম আমি। এই নে হাতুড়ির বাড়ি, যা গিয়া তোর নানির কাছে নালিশ দে।
আমারে ছাইড়া দে, আমি এরকম আর করুম না।
আর ছাড়তে পারি যদি মানুষ লাইক এবং সাবস্ক্রাইব করে।
ভাই, আমি আমার শরীর ফিরে পাইছি।
এই গ্রামে শয়তানের আর জায়গা নাই। চল ভাই, বাড়িতে মা পথ চাইয়া আছে না। শয়তানের পতন দেখে মজা পাইলে ভিডিওতে একটা লাইক দিয়া যাও।
আর আমাগো বীর পাতলার পরের পর্ব দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব।